সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম তোমাদের সবাইকে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 উপলক্ষে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের আজ কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী বলতে পারি আমরা 1 থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত বলা রয়েছে। আর তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 15 জুলাই 2024। তো চলো আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনায় খেয়াল করি। তো প্রথমে বলেছে একক কাজ, যেটি হচ্ছে প্রশ্ন নম্বর 1। সেখানে দেখতে পাচ্ছ তোমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বেগম রোকেয়া আর বিজ্ঞানী আইজ্যাক নিউটনের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক জেনে তাদের পরিচয়ের একটি ছক তৈরি করতে বলেছে। তো উত্তর আমরা এভাবে লিখতে পারি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বেগম রোকেয়া এবং বিজ্ঞানী আইজ্যাক নিউটনের জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে তাদের পরিচয়ের ছক তৈরি করছি। প্রথমে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্পর্কে জেনে নিব। হাতের বাম দিক থেকে দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ দিক এবং হাতের ডানে রয়েছে বিবরণ। তো সেই অনুসারে আমরা বলতে পারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম হচ্ছে 17ই মার্চ 1920 সালে টুঙ্গিপাড়া গোপালগঞ্জ গ্রামে। মৃত্যু হচ্ছে 15ই আগস্ট 1975 ঢাকায়। শিক্ষা জীবনে তিনি ইসলামিয়া কলেজ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষাজীবন সম্পন্ন করেছিলেন। রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। অবদান হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার নেতা, প্রথম রাষ্ট্রপতি এবং হচ্ছে প্রধানমন্ত্রী। উল্লেখযোগ্য কাজ রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য 7ই মার্চের ভাষণ এবং স্বাধীনতার ঘোষণা। আর তিনি পুরস্কার পেয়েছিলেন বঙ্গবন্ধু পুরস্কার ও স্বাধীনতা পদক। এটি ছিল তার জীবনের গুরুত্বপূর্ণ কিছু তথ্য মাত্র। এরপর আমরা জানব বেগম রোকেয়া সম্পর্কিত তার গুরুত্বপূর্ণ তথ্য এবং হচ্ছে বিবরণ, যেখানে রয়েছে হাতের বাম দিক থেকে দেখতে পাও গুরুত্বপূর্ণ দিক এবং রয়েছে হাতের ডান দিকে বিবরণ। জন্ম 9 ডিসেম্বর 1880 পায়রাবন্দ গ্রামের রংপুর জেলা, বাংলাদেশে জন্ম এবং মৃত্যু 9 ডিসেম্বর 1932 সালে কলকাতা, ভারতে। শিক্ষা অবদান, নিজ শিক্ষা, পরিবারের শিক্ষা সহায়তায় তার শিক্ষা ছিল, শিক্ষা জীবনটা। আর পেশা হচ্ছে লেখক, সমাজ সংস্কারক ও নারীবাদী। অবদান হচ্ছে নারীর অধিকার ও শিক্ষা প্রচার নিয়ে তিনি অবদান রেখেছেন। উল্লেখযোগ্য কাজের মধ্যে হচ্ছে সুলতানার স্বপ্ন এবং মতিচুর তার উল্লেখযোগ্য কাজ। আর পুরস্কার পেয়েছিলেন বেগম রোকেয়া পদক মরণোত্তর। এবার আমরা জেনে নেব বিজ্ঞানী আইজ্যাক নিউটন স্যারের সম্পর্কে, যেখানে হাতের বাম দিকে দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ দিক এবং হাতের ডানে রয়েছে বিবরণ। জন্ম 25শে ডিসেম্বর 1642 উইলস থর্প, ইংল্যান্ড। মৃত্যু 20 মার্চ 1727 লন্ডন, ইংল্যান্ড। শিক্ষা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে। পেশা গণিতবিদ, পদার্থবিদ এবং জ্যোতির্বিজ্ঞানী নামে তিনি পরিচিত। আর অবদান রয়েছে ক্লাসিক্যাল মেকানিক্স, ক্যালকুলাস, নিউটনের গতির সূত্রাবলী এই কাজে। আর উল্লেখযোগ্য কাজ হচ্ছে ফিলোসফি, নিউরোলাইসিস, প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা। পুরস্কার পেয়েছেন 1705 সালে নাইটহুডের মাধ্যমে। তো এই পরিচয়ের ছক থেকে আমরা তাদের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে একটি সম্যক ধারণা পেতে পেরেছি। এবার আমরা প্রশ্ন 2 দলগত কাজটি দেখব। সেখানে বলেছে ব্যক্তি ও সমাজ সম্পর্কে আলোচনা করতে।
উত্তর, ব্যক্তি ও সমাজ সম্পর্কে আলোচনা করা হলো। ব্যক্তি ও সমাজের সম্পর্ক। ব্যক্তি এবং সমাজ একে অপরের ওপর নির্ভরশীল এবং তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক রয়েছে। আর সমাজের ওপর ব্যক্তির প্রভাব হচ্ছে উদ্ভাবন এবং পরিবর্তন। ব্যক্তিরা তাদের চিন্তাভাবনা, উদ্ভাবন এবং কার্যক্রমের মাধ্যমে সমাজকে পরিবর্তন করতে পারে। যেমন বিজ্ঞানী, শিল্পী এবং নেতারা সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন বা পালন করেন। এরপর সাংস্কৃতিক পরিবর্তনে আমরা বলতে পারি ব্যক্তিরা তাদের নিজস্ব সংস্কৃতি এবং রীতিনীতি অনুসরণ করে সমাজের সাংস্কৃতিক বৈচিত্র্যকে বৃদ্ধি করতে পারে। এবার এ পর্যায়ে আমরা জেনে নিব ব্যক্তির ওপর সমাজের প্রভাব। নিয়ম ও আইন। সমাজের নিয়ম এবং আইন ব্যক্তি কিভাবে আচরণ করবে তার উপর নির্ধারণ করা হয়, আর এটি ব্যক্তির আচরণকে পরিচালিত ও নিয়ন্ত্রিত করে। সামাজিক মূল্যবোধ ও নৈতিকতা। সমাজের মূল্যবোধ এবং নৈতিকতা ব্যক্তির জীবন দর্শন ও মূল্যবোধ গঠনে প্রভাব ফেলে। সমর্থন ও সুরক্ষা। সমাজ ব্যক্তিকে বিভিন্ন রকমের সমর্থন ও সুযোগ সুরক্ষা প্রদান করে, যেমন শিক্ষা, স্বাস্থ্য এবং নিরাপত্তা। মূল কথা আমরা বলতে পারি ব্যক্তি এবং সমাজের সম্পর্ক জটিল এবং পারস্পরিক। ব্যক্তিরা সমাজের গঠনে পরিবর্তন করে, আর অন্যদিকে সমাজ ব্যক্তির আচরণ ও মূল্যবোধকে প্রভাবিত করে। দুজনেরই সম্মিলিত প্রচেষ্টায় একটি সুষম ও উন্নত সমাজ গড়ে ওঠে। এই ছিল হচ্ছে আমাদের দুইয়ের উত্তর। এবার আমরা 3 নম্বর প্রশ্নটি দেখব, যেখানে বলেছে একক কাজ, তোমার পাঠ্য বইয়ের আলোকে যে কোনো একজন ব্যক্তির আত্মপরিচয়ের 10টি বৈশিষ্ট্য তুলে ধরো। যেখানে আমরা বলতে পারি আমার পাঠ্য বইয়ের আলোচিত শেখ মুজিবুর রহমানের আত্মপরিচয় 10টি বৈশিষ্ট্য তুলে ধরা হলো। তিনি জাতির পিতা নামে পরিচিত। তিনি বাংলাদেশের জাতির পিতা হিসেবে পরিচিত, কারণ তিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রধান নেতা এবং বাংলাদেশের প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 2, অবিচলিত নেতৃত্ব। শেখ মুজিবুর রহমানের নেতৃত্ব ছিল দৃঢ়, অবিচলিত। তিনি তার রাজনৈতিক আদর্শ ও লক্ষ্য থেকে কখনো বিচ্যুত হননি। স্বাধীনতার অগ্রদূত। তিনি বাংলাদেশের স্বাধীনতার জন্য অসীম ত্যাগ স্বীকার করেন এবং বাংলাদেশকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করে যান। অত্যন্ত করুণাময়। শেখ মুজিবুর রহমান দরিদ্র ও অসহায় মানুষের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল ছিলেন। তিনি সবসময় দরিদ্র ও নিপীড়িত মানুষের অধিকারের জন্য সংগ্রাম করেছেন। তিনি ছিলেন সাহসী ও নির্ভীক। তিনি তার জীবনে অনেকবার কারাবরণ করেছেন এবং নির্যাতনের শিকার হয়েছেন, তবুও তার সাহস ও দৃঢ়তা কখনো ভাঙেনি। মহান বক্তা। তার বক্তৃতার ক্ষমতা ছিল অতুলনীয়। 1971 সালে 7ই মার্চের ভাষণ আর অন্যতম শ্রেষ্ঠতম উদাহরণ, যা বাঙালি জাতিকে স্বাধীনতার জন্য প্রস্তুত করেছিল। রাজনৈতিক দূরদর্শিতা। তার রাজনৈতিক দূরদর্শিতা এবং কৌশলী নেতৃত্ব বাংলাদেশকে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করতে সাহায্য করেছে। একনিষ্ঠ দেশপ্রেমিক। শেখ মুজিবুর রহমান সবসময় দেশের এবং দেশের মানুষের স্বার্থে প্রথমে থেকেছেন, রেখেছেন। তারপর তার দেশপ্রেম ও নিষ্ঠা ছিল অনস্বীকার্য। মানবাধিকার রক্ষক। তিনি সর্বদা মানবাধিকার এবং ন্যায় বিচারের পক্ষে ছিলেন এবং সমাজের সর্বস্তরের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন।
সংগঠক ও প্রতিষ্ঠাতা। তিনি বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেন এবং দলটিকে একটি শক্তিশালী রাজনৈতিক শক্তিতে পরিণত করেন, যা পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ছিল তার সম্পর্কে 10টি বৈশিষ্ট্য। এবার আমরা প্রশ্ন নম্বর 4-এ জেনে নেব আমরা বঙ্গবন্ধুকে জাতির পিতা কেন বলি। উত্তর, বাংলাদেশ রাষ্ট্রের জন্মের আগেও আমরা জাতি হিসেবে বাঙালি ছিলাম। পাকিস্তান সৃষ্টির পর এই অঞ্চলের নাম রাখা হয় পূর্ব পাকিস্তান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1969 সালের 5ই ডিসেম্বর এই ভূখণ্ডের নামকরণ বাংলাদেশ। তিনি বললেন, জনগণের পক্ষ হতে আমি ঘোষণা করতেছি, আজ হইতে পাকিস্তানের পূর্বাঞ্চলীয় প্রদেশটির নাম হবে বাংলাদেশ। আমাদের বড় পরিচয় আমরা বাঙালি। সেদিন তিনি এই ঘোষণার মাধ্যমে 7.5 কোটি বাঙালির আত্মপরিচয় নতুন রূপে ফিরিয়ে এনেছিলেন। এছাড়া 1971 সালে 7ই মার্চ তিনি ঘোষণা দিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতা সংগ্রাম। তার এই ডাকেই 30 লক্ষ শহীদ আর 2 লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে এদেশবাসী একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র অর্জন করে। বাঙালি জাতির ইতিহাসে শেরেবাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর অবদানও কম নয়। তবে তারা কেউই বাঙালির কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে পৌঁছাতে পারেননি। বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালি জাতি স্বাধীনতার স্বাদ গ্রহণ করে। বাঙালি জাতিকে তিনি উপহার দেন একটি স্বাধীন ভূখণ্ড, একটি লাল সবুজের পতাকা। তিনি নিজের জীবন বিপন্ন করে বাঙালির স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দেওয়ায় বাংলার মানুষ তাকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেয়। তাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা জাতির পিতা বলেই জানি।